স্বপ্নে গরুর মাংসের উপরে একটা কম্বো অফার চলছিল, যেটা অনেক বেশি ভাইরাল। তাই আমিও এই অফারটা শেষ হওয়ার আগে গরুর মাংসের এই কম্বোটা নিয়ে আসলাম। এখানে 160 টাকার গরুর মাংস ছিল, আবার একটা ছিল 300 টাকার। আমি 300 টাকারটাই নিয়ে আসলাম। অনেকে তো হাড় পেয়েছে বা অনেকে চর্বি পেয়েছে, দেখি আমার ভাগ্যে কি আছে। এখানে প্রায় 200 গ্রামের মতো আলু ছিল আর 300 গ্রামের মতো মাংস। 200 গ্রাম আলুর ভিতরে প্রায় 20-25 টুকরা ছোট ছোট টুকরো করা আলু ছিল, আর মাংসের পরিমাণ ছিল প্রায় 20 টুকরার মতো। তার ভিতরে দুইটা হাড় ছিল, ছোট ছোট দুই তিনটা চর্বি ছিল। তবে যে মাংসটা দিয়েছে এখানে কোনো কিছু ফেলার মতো ছিল না, পুরোটা মাংসই রান্নার উপযুক্ত। মাংসটাও ফ্রেশ ছিল, আলহামদুলিল্লাহ যা পেয়েছি খুব ভালো পেয়েছি। গরুর মাংসটা রান্না করার জন্য খুব ভালোভাবে মাংস এবং আলুটাকে পরিষ্কার করে নিয়েছি। সাথে হাফ কাপ পরিমাণ একটু মাংসের পরিমাণটা বাড়ানোর জন্য নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটাকে আগে থেকে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আস্ত জিরা এবং আস্ত গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা ভেজে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটাকে খুব ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ লাল মরিচের গুঁড়া। আমি রান্নাটা একটু ঝাল ঝাল করে করবো, তবে ঝালটা পছন্দ মতো দিবেন। 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া দিয়ে মশলাটাকে সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে মশলা কষানো হয়ে গেলে মাংসটা দিয়ে, এখানে কোনো পানি ইউজ করবো না, ঢেকে চুলার আঁচটা লো রেখে মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানিতে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিব। মাংসটা কষানোর ভিতরে প্রায় 70%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আগে থেকে ভিজিয়ে রাখা ছোলার ডালটা দিয়ে দিয়েছি। ছোলার ডালটা হালকা মিশিয়ে দিয়ে দিব যে আলুটা ছিল সে আলুটাকেও একটু মিশিয়ে নিয়েছি। এখন মাংসের সাথে ছোলা এবং আলুটা 5-6 মিনিটের মতো একটু কষিয়ে নিব। দিয়ে দিয়েছি দুইটা আস্ত রসুন। মাংসের রসুন দিলে মাংসের টেস্টটা আলাদাই পরিবর্তন হয়ে যায়, খুব বেশি ভালো লাগে খেতে। এখন পরিমাণ মতো গরম পানি দিয়েছি যাতে মাংস এবং ছোলার ডাল দুটি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন মাংস এবং ছোলার ডালটা সিদ্ধ হওয়ার পরে ফিরে আসলাম। দিয়ে দিয়েছি আস্ত কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিব হাফ চা চামচের মতো ভাজা জিরা গুঁড়া আর হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়া। এখন সব কিছু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2-3 মিনিটের জন্য, যাতে মশলা এবং কাঁচামরিচের ফ্লেভারটা মাংসের ভিতরে খুব ভালোভাবে ঢুকে যায়। এখানে আমি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা ইউজ করেছি, তবে আপনারা পছন্দ না করলে এই ধনিয়া পাতাটা বাদ দিতে পারেন। ছোলার ডাল দিয়ে গরুর মাংস রান্নাটা এখন গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য রেডি। সত্যি কথা বলতে কি, মাংস রান্নাটা অনেক বেশি মজার হয়েছিল। আর এই মাংস রান্নাটা প্রায় আমাদের দুই বেলা হয়ে গেছিল। আমার পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে চারজন। তবে যারা একটু বেশি পরিমাণে খেতে পছন্দ করেন, তেমন চার পাঁচ জনের এক বেলা খুব ভালোভাবে হয়ে যাবে। স্বপ্নকেও অনেক অনেক ধন্যবাদ দ্রব্যমূল্যের এমন সময় জনসাধারণের কথা চিন্তা করে এমন একটা অফার দেওয়ার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটা একটা ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।